প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভালো থাকি কিভাবে ভাইয়া, মা নাই, মা নাই, বাবা আছে।
আচ্ছা আচ্ছা, মা নাই, মা নাই, বাবা আছে। আচ্ছা, আপনার নাম কি আপু?
হ্যাঁ, আমার নাম জান্নাতি।
জান্নাতি। নামটা কে রাখছে আপনার?
নামটা আমার মাই রাখছে।
মায়ের রাখছে। বাবা আছে আপনার?
বাবা আছে, বাবা দেখাশোনা করে না, আমার বিয়ে হয় নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আমি প্রতিবেদনে আসছি দর্শকের কাছে, দেশ বিদেশে ভাইয়ের কাছে আসছি। কোনো ভাই যদি আমার জীবনের পাশে থাকে। আমি একটা অসহায় মেয়ে, আমি বিয়ে করিনি এখনো, আমার বয়স হয়েছে উনিশ বছর।
আচ্ছা আচ্ছা। তো জান্নাতি আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হয়েছে বগুড়া ভাইয়া।
তো বগুড়া। আপনার ভাই বোন আছে আর?
আমার ভাই বোন কেউ নাই, আমি একা থাকি হচ্ছে খালার কাছে।
থাকেন কার কাছে? খালার কাছে। খালা কি আপনাকে দেখাশোনা করে না?
খালা দেখাশোনা করবে কিভাবে, খালার কাছে থেকে আমি একটা ছোটো মোটো কাজ কাম করে খাই।
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি দর্জি কাজ করি ভাইয়া, আমার মেশিনটা চুরি নিয়ে গেছে গা।
দর্জি কাজ। আচ্ছা আচ্ছা
এখন আমি আছি অসহায় মাঝে ভাইয়া।
আচ্ছা, আপনি কি মেশিনের কাজ সম্পূর্ণ জানেন?
জি, আমি সম্পূর্ণ জানি ভাইয়া।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে প্রতারণা করে নাম্বার ব্লক করে দেয়।
না শুনেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে আসছি, আমি মিথ্যা কথা বলি না ভাই কখনো। আমি প্রতিবেদনে আসি নাই, বুঝছেন। আমি আসছি আমার জীবনে খুব অসহায়, আমি কষ্টের মাঝে আছি। তো আমার বিয়ে হয় নাই, আমি চাই একটা জীবনসঙ্গী, আমার মনের মতো জীবনই থাক না কেন, বয়স হোক, কালা হোক, ধলাতে হোক, যেমনই হোক না কেন, যদি আমার সে পাশে থাকে, আদর ভালোবাসা মায়া দিয়ে রাখে, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে থাকলো, আমি আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করি ভাই।
আচ্ছা আচ্ছা। তো দেশ
আমি কোনো সহযোগিতার জন্য আসি নাই, কোনো টাকা পয়সার জন্য আসি নাই। হ্যাঁ, আমি আইছি যাতে লাইফে আমার একজন পাশে দাঁড়াবে, এমন কোনো ভাই আমার পাশে যদি দাঁড়ায়।
আচ্ছা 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 আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
জি, আমি কথাবার্তা বলবো ভাইয়া। আমি সকালে সাতটার সময় বেরোই, বেলা সাড়ে বারোটার সময় আসি বাসায়। আমি সারাদিন ফ্রি থাকি, আমি তাদের সময় দিতে পারবো ইনশাল্লাহ, কথা বলতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শকের জান্নাতি আপুর কথাগুলো আপনারা শুনলেন। জান্নাতি আপুর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে zero one eight double seven nine three triple nine one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight double seven nine three triple nine one. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের কাছে বলি যে ভাইয়া, কোনো ভাই যেন আমি আমাকে খারাপ কথা বলে না। হ্যাঁ, খারাপ কথা কখন বলবে, সে যদি আমাকে ভালোবেসে আদর ভালোবাসা করে মা দিয়ে বিয়ে করে রাখে, তখন আমাকে বলতে পারবে।
কিন্তু আমি তো ভাইয়া একটা মেয়ে একটা জীবনে কি চায়, একটা স্বামী পাশে না থাকলে তার কোনো মূল্যই থাকে না।
আচ্ছা
হ্যাঁ, তো আমি আসছি দর্শকের কাছে যে কোনো ভাই দেশ বিদেশে যেমনই কেন থাকুক, আমার পাশে যদি দাঁড়ায় তা আমি তাকেও দেখাশোনা করব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি সেটার জন্য আসছি ভাই, আমি কোনো টাকা পয়সার জন্য আসি নাই, সাহায্য করলে।
আচ্ছা। তো প্রিয় দর্শক, এই জান্নাতি আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি বগুড়ার মেয়ে, উনি রিয়েল একজন অসহায়। তো যদি আপনার ওর সাথে যোগাযোগ করতে চান, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো সাহায্য সহযোগিতা দিয়ে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।